আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু মাল ডেলিভারি হবে। এখানে আপনার হচ্ছে দশ নাম্বার তারের চার ইঞ্চি গ্যাপের নেটটি লক্ষ্মীপুরে ডেলিভারি দিয়ে দিচ্ছি, লক্ষ্মীপুর সদরে। দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেট দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে চার ফিট উচ্চতায় রয়েছে। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেট আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চলে যাবে হচ্ছে মাগুরা সদরে। মাগুরা সদর থেকে আমাদেরকে অর্ডার করছে। আর এখানে আপনারা দেখতেছেন যে আরেকটা বান্ডিল, এটাও আপনার হচ্ছে মাগুরা সদরেই যাবে। একই কাস্টমারের হচ্ছে দুইটা বান্ডিল। আপনার এখানে তিনশো তিরিশ ফিট নেট রয়েছে, পাঁচ ফিট উচ্চতায়। তিনশো তিরিশ ফিট নেটে হচ্ছে আমরা হচ্ছে রেডি করছি মাগুরাতে ডেলিভারি দেওয়ার জন্য। আর এটা যাবে হচ্ছে আপনার লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর সদরেই। আপনার হচ্ছে দশ নম্বর তারের চার ইঞ্চি এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে, সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই। আপনার হচ্ছে এখানে রয়েছে বারো চার ইঞ্চি যেটা, এটা নিতে পারবেন হচ্ছে তেরো টাকা পার স্কোয়ার ফিটে, তেরো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে এখানে আরো অনেক নেট এখানে রেডি করে রাখছি। আর এখানে যে সাইজটা দেখছেন এটা হচ্ছে বারোর তিন ইঞ্চি সাইজ, বারোর তিন ইঞ্চি, এটা হচ্ছে আপনার আঠারো টাকা পার স্কোয়ার ফিট। আর এই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের নেট রয়েছে চোদ্দ নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দ নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ, তেইশ টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে চোদ্দ নম্বর তারের দেড় ইঞ্চি। এইখানে দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, এই নেটগুলো আঠারো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। অসংখ্য পরিমাণ বাউন্ডারি নেটগুলো আমরা এখানে রেডি করে রাখতেছি, কমপ্লিট করে রাখতেছি। আপনারা অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলেই আপনার হচ্ছে বাউন্ডারি নেটের বেড়াগুলো নিয়ে যেতে পারবেন। সজল এন্টারপ্রাইজ আপনারা সকলেই জানেন bsrm এর তার দ্বারাই নেটগুলো তৈরি করে থাকে, যার জন্য হচ্ছে আপনার নেটের গুণগত মান সব কিছুই আপনার হচ্ছে ঠিকঠাক থাকে, যেটা আপনার হচ্ছে দশ বছরের ভিতরে জং আসে না, মরিচা আসে না। আপনার হচ্ছে বাউন্ডারিতে বিশ তিরিশ বছরের মতো ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাইনবোর্ড আমি দেখায় রাখতেছি, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনার হচ্ছে ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিলে যে কোনো সময় আপনার হচ্ছে আমাদের সাথে এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, দেশে দেশের বাহির থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনারা সকলেই জানেন যে আমরা সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করেন। দেশের বাইরে যে কাস্টমার আছে প্রবাসী ভাইরা, ওনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে আপনার হচ্ছে প্রবাস থেকে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নেটগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানেও নেটের বেড়াগুলো রয়েছে। এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেটগুলো পাঁচ ফিট হাইটে রয়েছে। চাইলে এই নেটগুলো আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিভিন্ন রকম বাউন্ডারিতে ব্যবহার করা হয়।
যেমন আপনার হচ্ছে বিভিন্ন রকম বাগান বাউন্ডারিতে পুকুর পাড়ের বেড়াই ব্যবহার করতে পারবেন চার ইঞ্চি গ্যাপের নেটগুলো। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সজল এন্টারপ্রাইজের কারখানাটা আমি একটু আপনাদেরকে দেখায় রাখি। তো এই হচ্ছে আমাদের কার্যক্রম চলে সবসময়। আপনার হচ্ছে আমি আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এইখানেও কাজ চলতেছে, জিআই তারের নেটের বেড়াগুলো তৈরি হচ্ছে, কাজ চলতেছে সবসময় আপনার হচ্ছে কাজগুলো চলমান আছে। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের সাথে ওইভাবে যোগাযোগ করে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই নেটগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা জিআই তারগুলো রাখছি। এই জিআই তারগুলো গুলো আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো, বিএসআরএম এর তারগুলো একশো জিএসএম গ্যালভানাইজ, যেটা আপনার হচ্ছে দশ বছরের ভিতরে মরিচা আসবে না। আমরা হচ্ছে লোকাল কোনো জিআই তার ব্যবহার করি না, সবগুলো তারই হচ্ছে আপনার বিএসআরএম এর তার। দেখতে পাচ্ছেন যে এই তার দ্বারাই হচ্ছে আপনার হচ্ছে নেটগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি। আর সজল এন্টারপ্রাইজের আমি নাইন নাম্বারগুলো আবার দেখায় রাখতেছি আপনাদেরকে। অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিলে আপনাদের এখানে নাম্বারটা থেকে যাবে, ঠিকানাটা থেকে যাবে। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।